Sohoj Bengali Ranna চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আপনাকে যদি প্রশ্ন করা হয় সবচেয়ে পুষ্টিকর ও উপকারী ফল কোনটি, আপনি হয়তো মনে মনে ভাববেন আম, আপেল, কমলালেবু, আঙ্গুর অথবা ডালিম। আপনারা হয়তো ধারণাও করতে পারবেন না আমি কোন ফলের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, চালতা ফল। এটা দেখতে তেমন ভালো নয়, এ কারণে অবহেলিত এবং কম খাওয়া হয়, কিন্তু এতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, phosphorus, iron, vitamin A, B O C. আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এই চালতা দিয়ে মজাদার টক ডাল রান্না করতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক চালতে ডাল রান্না করতে কি কি উপকরণ লাগবে। মসুর ডাল 100 গ্রাম, একটা মাঝারি সাইজের চালতের অর্ধেক, পেঁয়াজ 4-5টা, রসুন মাঝারি সাইজের দুটো, কাঁচামরিচ 10-12টি, গোটা জিরে পরিমাণ মতো, লবণ, হলুদ এবং তেল। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে চিংড়ি মাছের ঘিলু রান্না করতে হয়। আমাদের সহজ বাঙালি রান্না ইউটিউব চ্যানেলের ভিডিও অপশন অথবা ফেসবুক পেজে হোমের ঠিক নিচে ইউটিউব লেখা অ্যাপ বাটনে ক্লিক করলে আমাদের সমস্ত ভিডিও রেসিপিগুলো একসাথে পেয়ে যাবেন। চলুন মূল রান্নাতে চলে যাওয়া যাক। প্রথমে আমি যে পাত্রে রান্না করব সেটিতে ডাল ঢেলে ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব। ডালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণ জল দিয়ে পাত্রটিকে চুলায় বসিয়ে চুলাটি জ্বেলে দেব। তারপর আমি এর ভেতরে কেটে রাখা পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দেব। এবারে দেব অর্ধেকটা রসুন, পুরোটা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। এখানে একটা কথা বলে রাখি, ডালটা যখন সিদ্ধ বসাবেন খুবই অল্প পরিমাণে লবণ দেবেন এবং শেষে, একদম শেষে যখন চুলা বন্ধ করবেন তার আগে চেক করে পুরো লবণটা দেবেন। এতে করে কি হবে, ডালের স্বাদটা বাড়বে। ডালটা সেদ্ধ হওয়ার সময় যদি সামান্য পেঁয়াজ রসুন যোগ করা যায় তাহলে ডালের সাথে আলাদা একটা গন্ধ যোগ হয়, স্বাদেও সামান্য পরিবর্তন আসে। আর এটা সেদ্ধ হওয়ার ফাঁকে আমি চালতাটা কেটে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে চালতা কাটতে হয়। প্রথমে চালতাটাকে দু টুকরো করে নেব। দেখুন, চালতাটা আমার হাতে বেশ কয়েকদিন পরে এসেছে, তাই আমি এর পচা বা কালো অংশটা ফেলে দেব। এবার ভেতরের কচি অংশগুলো নারকেলের মতো টুকরো টুকরো করে কেটে নেব, আর বাইরে যে শক্ত খোসা আছে ওটা কেটে ফেলে দেব। চালতা খুব টক হয়, তাই আজ অর্ধেকটা ডালের সাথে দেব আর বাকিটা পলিথিন দিয়ে মুড়ে ফ্রিজে রেখে দেব। চালতাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এটি রক্ত সরবরাহ ঠিক রাখে এবং ঠান্ডা কাশি, ডায়াবেটিস, ডায়রিয়া সহ পেটের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে। আমার অর্ধেকটা চালতা কাটা হয়ে গেছে। এবার এটিকে আমি ভালোভাবে ধুয়ে নেব। চালতাটা কাটার পরে একটি লালা লালা রস থাকে, এটিকে যদি ভালোভাবে ধুয়ে নেওয়া হয় তাহলে এই লালা লালা রসটাও থাকে না, আর এটির একটি যে কষকষ স্বাদ আছে সেই স্বাদটিও থাকে না। এতক্ষণে মনে হয় আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। চলুন দেখে আসি। এর মাঝে আমি অন্য একটি পাত্রে জল ফুটাতে দেব সেদ্ধ হওয়া ডালের সাথে দেওয়ার জন্য।
হ্যাঁ, ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটাকে ভালোভাবে ঘুটে মিহি করে নেব। এবারে আমি ফোটানো জলটা দিয়ে দেব। অনেকে সেদ্ধ ডালের সাথে নর্মাল বা রুম টেম্পারেচার জল ব্যবহার করেন, কিন্তু ফুটিয়ে রাখা গরম জল দিলে স্বাদের গুণগত মান বাড়ে। তারপর একটু হলুদ দিয়ে সামান্য নেড়ে চেড়ে চালতেগুলো দিয়ে দেব। কেটে রাখা চালতেগুলো থেকে অর্ধেকটা পরিমাণ একটু আগে, অর্ধেকটা পরে দিতে পারেন। এতে কি হবে, কিছু চালতে সেদ্ধ হয়ে ডালের সাথে একটা টক টক ভাব আনবে, আর কিছু চালতে সেদ্ধ অবস্থায় আস্ত থাকবে। দুটোর দুরকম স্বাদ পাবেন। এই ফলে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকায় স্কারভি ও লিভারের রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে এবং রয়েছে বিশেষ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা স্তন ক্যান্সার ও জরায়ুর রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ফলটিতে প্রচুর পরিমাণ আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূরীকরণে বিশেষ ভূমিকা রাখে। আপনারা চালতা ফল সম্পর্কে আরও বিস্তারিত পড়াশোনা করুন, অনেক উপকারে আসবে। এবারে আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আগামী ভিডিওতে আমি দেখাবো কিভাবে গোপাল ভাঁড়ের প্রিয় খাবার বেগুন পোড়া তৈরি করতে হয়। নতুনদের জন্য বলি, ইউটিউবে সাবস্ক্রাইব করা মানে ফেসবুক, টুইটারের মতো ফলো করা। সাবস্ক্রাইব লেখা লাল বাটনে ক্লিক করলে লেখাটি অ্যাশ হয়ে সাবস্ক্রাইবড হয়ে যাবে। তারপর পাশের ঘন্টা বাটনে ক্লিক করলে আপনারা আমাদের আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এর ফাঁকে আরেকটি কড়াই আমি ফোড়নের জন্য রেডি করব। কড়াইয়ের তেল গরম হলে আমি এর মধ্যে দুটো শুকনো মরিচ দিয়ে দেব, এতে একটি নতুন গন্ধ যোগ হবে। এবারে আমি আস্ত জিরাগুলো দিয়ে সামান্য নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলো ঢেলে দেব। এখানে একটা কথা বলে রাখি, প্রথমে কেটে রাখা পেঁয়াজের সাথে আমি আরও দুটো পেঁয়াজ ও একটা রসুন যোগ করেছি। অনেকে টক ডালের সাথে সরিষা ফোড়ন দিতে পারেন, আবার সামান্য চিনি যোগ করতে পারেন। আমাদের এটা পছন্দ নয় বলে ব্যবহার করিনি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অন্য চুলাতে ফুটতে থাকা ডাল ফোড়ন দেব। একটা কথা মনে রাখবেন, জিরা এবং পেঁয়াজগুলো যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু ডালের স্বাদ নষ্ট হয়ে যাবে। ফোড়ন দেওয়ার পর ডালটিকে আবার আগের কড়াইতে ঢেলে দেব। যারা টক ডাল পছন্দ করেন তারা আম ডালের পরিবর্তে সারা বছরই কিন্তু চালতা ডাল খেতে পারেন। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। অসাধারণ একটি গন্ধ বের হয়েছে। এখন লবণ হয়েছে কিনা একটু চেক করে নেব। সামান্য লবণ লাগবে। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে চুলা বন্ধ করে পরিবেশন করব। তৈরি হয়ে গেল অসাধারণ পুষ্টিগুণ সম্পন্ন চালতের টক ডাল।
তাহলে এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে থামস আপ বাটনে একটা ক্লিক করতে পারেন। আর যে কোনো প্রশ্ন, মতামত, পরামর্শের জন্য ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন। আর রেসিপিটি ফেসবুক, টুইটার, জি প্লাসের শেয়ারিংয়ের মাধ্যমে বন্ধুবান্ধবদের জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।